আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা নতুন আরব কান্ট্রিগুলোতে আসছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত অন্তত পাঁচ মিনিট ভিডিও দেখবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি। শহর, শহরকে আরবিতে বলে মদিনা, মদিনা অর্থাৎ শহর। রাজধানী আরবি হচ্ছে আসিমা, আসিমা, অনেকে বলে আসমা, অনেকে বলে আসিমা, অর্থাৎ রাজধানী। স্থান অথবা এলাকাকে বলে মন্তেকা, মন্তেকা, ওকে। বাগান, বাগান হচ্ছে মাজরা, মাজরা। সবজির বাগান, যে কোনো বাগানকে আরবিতে বলে মাজরা। পার্ক, পার্ককে বলে হাদিকা, হাদিকা অর্থাৎ পার্ক, ওকে। এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা। গাছ আরবি হচ্ছে সাজার, সাজার, যে কোনো গাছকে আরবিতে বলে সাজার। আছে অর্থাৎ মজুদ, নেই মাফি অথবা মাফি মজুদ। ফারব একদার, কোনো কিছু ফারাকে আরবিতে বলে একদার। ফারব না মা একদার, মা একদার। আশা আরবি হচ্ছে তাল, তাল অর্থাৎ আশা। আবার গাছ হচ্ছে সাজার, আছে মজুদ, নেই মাফি অথবা মাফি মজুদ। ফারব একদার, একদার অর্থাৎ পারব, পারবো না। কোনো কিছু আপনাকে বলল, ওই জিনিসটা আপনি ফাইতেছেন না, বলবেন যে মা একদার, ওয়াল্লাহি আনা মা একদার, অর্থাৎ আমি পারবো না, ওকে। আশা আরবি হবে তাল, আশাকে আরবিতে বলে তাল। ডানে আরবি হচ্ছে ইয়ামিন, বামে ইয়াসার, উপরে ফোক, নিচে তাহাত, জমিন আর্দ, আকাশ সামা। এই জিনিসটা খুবই আপনারা খেয়াল করে শিখবেন, ঠিক আছে? ডানে বামে এই জিনিসটা অনেক সময় আপনার নিত্যদিন এটা প্রয়োজন পড়বে। তো ডানে হচ্ছে ইয়ামিন, বামে হচ্ছে ইয়াসার, এই জিনিসটা খেয়াল করে শিখবেন। যদি না শিখেন তাহলে অনেক জায়গাতে ভুল করবেন, ঠিক আছে? ডানে বাঁয়ে জিনিসটা অনেক ক্ষেত্রে ব্যবহার হয়, গুরুত্বপূর্ণ কথায় এই জিনিসটা ব্যবহার হয়, আপনারা এই জিনিসটা অবশ্যই শিখে নেবেন। ডানে ইয়ামিন, বামে ইয়াসার, উপরে ফোক, নিচে তাহাত, জমিন আর্দ, আকাশ সামা। আকাশ হচ্ছে সামা, সামা অর্থাৎ আকাশ, আকাশ সামা।
ক্ষমা করা, ক্ষমা করাকে কি বলে? সামা, সামা। ক্ষমা করা আর আকাশ এটা মোটামুটি কাছাকাছি আরবি শব্দটা, ঠিক আছে? সামা আর সামা, সামা অর্থাৎ ক্ষমা করা। তাড়াতাড়ি সোরা অথবা সোরা সোরা। ধৈর্য ধর সবর, সবর। ধৈর্য ধরাকে আরবিতে বলে সবর শুইয়া অথবা সবর, সবর শুইয়া অর্থাৎ একটু ধৈর্য ধরো। দাঁড়াও আরবি হচ্ছে ওয়াগ্গেফ। আপনারা কেউ বললো যে ওয়াগ্গেফ ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও দাঁড়াও। চলো এমসি, এমসি, এমসি অর্থাৎ চলো। নষ্ট আরবি হচ্ছে খারবান, কোনো কিছু নষ্ট ওটাকে আরবিতে বলে খারবান। ক্ষমা করা সামা, তাড়াতাড়ি সোরা, ধৈর্য ধরো সবর, দাঁড়াও ওয়াগ্গেফ, চলো এমসি, নষ্ট খারবান। কেউ নেই আরবি হচ্ছে মাফিয়া হাত, মাফিয়া হাত অর্থাৎ কেউ নেই। কাজ নেই আরবি হবে মাফি সগল, মাফি সগল, সগল হচ্ছে কাজ। ওকে। মোবাইল আরবি হচ্ছে আল জাওয়াল অথবা জাওয়াল। উত্তর আরবি হবে জওয়াব, কোনো কিছুর উত্তর দেওয়াকে আরবিতে বলে জওয়াব। বিপদ খাতরা, খাতরা। টেবিল তাওলা, টেবিলকে আরবিতে বলে তাওলা। আবার কেউ নেই মাফিয়া হাত, মাফিয়া হাত। কাজ নেই মাফি সগল। মোবাইল আল জাওয়াল। উত্তর জওয়াব, বিপদ খাতরা, টেবিল তাওলা। তো বন্ধুরা আজকে পর্যন্ত। আপনারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই শেয়ার করবেন যাতে আমাদের নতুন প্রবাসী ভাই বোনেরা ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? লাইক শেয়ার করে আশা করি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ।